এখনো পর্যন্ত যা খেলা দেখেছি তুলনামূলকভাবে East Bengal কে ভালো লেগেছে। অনেক স্বাচ্ছন্দ্য তারা তারা অনেক তাদের বৈচিত্র্যটা অনেক আছে এবং তারা সব থেকে বড় কথা দুটো পয়েন্ট জিতেছে। এবং যেটা হয় একটা Mohun Bagan East Bengal ক্লাব যদি না জিততে পারে, কোচের ওপর নির্ভর করে। একজন কোচ এসছে, সে আগে ইউতে ছিল দেখি, তারপরে আবার জয়েন করেছে, Mohun Bagan এর দায়িত্বে আছে। এই যে চাপ, সেটা সে ফিল করবে যখন সে ডার্বির মুখ মানে মাঠে নামবে টিমটাকে নিয়ে, এবং সে ডার্বি সম্বন্ধে সচেতন, যেহেতু কলকাতায় ছিল, বছর দুয়েক ছিল, দু তিন বছর আগে। যেটা বলতে হবে যে সিএফএল এর ডার্বি এটা একটা অন্যতম জিনিস, এটা একটা গর্ব করার মতো জিনিস। এই কারণে যে দেখো, আমি অত স্ট্যাটিস্টিক্স নিয়ে আমি অতটা মানে আমি জানি না, কিন্তু আমার মনে হয় কলকাতার এই লিগটা দ্বিতীয় বা তৃতীয় প্রাচীনতম লিগ সারা বিশ্বে। সো সেইটার তো একটা গুরুত্ব আছে। একশো বছরের একটা সিএফএল এর লিগের ডার্বি হচ্ছে, এটার একটা তো নিশ্চয়ই মাহাত্ম্য আছে। এবং আমার যেটা মনে হয়, যদি যারা আইএসএল খেলে সেই সব প্লেয়াররা যদি এই ডার্বিটায় খেলতো, এটা একটা অন্য মাত্রা নিত, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার মনে হয় দু দলের যারা সমর্থক, এই যে একশো বছরের যে এই এই জিনিসটা, এইটাকে তারা স্বীকৃতি দেবে, তারা মাঠে আসবে, একটা উপভোগ করবে এবং উপভোগ্য ফুটবল হবে। এবং এটা তো বলতে হবে যে যারা সুযোগ পাচ্ছে, ইয়াং অনেক খেলোয়াড়েরা আছে, যারা এইখান থেকে এটা একটা স্টেপিং স্টোন তাদের কাছে, যে একটা ভালো পারফর্ম করলে। আমাদের কোচে আছেন কোয়াদ্রেত, আমি আগের দিন দেখলাম কোয়াদ্রেত মাঠে খেলা দেখছেন, আমি জানি না মলিনা এখনো পর্যন্ত ভারতবর্ষে এসেছেন কিনা। তো এই যে একটা উদ্বুদ্ধ হয়ে খেলা, একজন কোচ দেখছে, বিদেশি কোচ দেখছে, আমার সিনিয়র টিমের কোচ দেখছে, এবং আমি তার সামনে আমার সেরা খেলাটা তুলে ধরবো, এইটাকে আমার মনে হয় কম্পারেটিভলি East Bengal কে একটু তাতাবে। আবার যেটা ডার্বিতে হয়, Mohun Bagan দুটো ম্যাচ ড্র করেছে, তাদেরকে অনেকে ভাবছে কমা, কিন্তু কি হবে না হবে ডার্বিতে বলতে বলা যায় না বা কেউ প্রেডিক্ট করতে পারে না। এবং এই ইতিহাসটাকে মাথায় নিয়ে দুটো দল খেলবে এবং যথারীতি ভালো ফুটবল খেলার চেষ্টা করবে।